মুমিন এক পেটে খায় আর কাফের সাত পেটে খায়, এই হাদিসটার ব্যাখ্যা কি? এরকম একটা হাদিস আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইয়াকুলুল মুমিনু ফি মিআন ওয়াহিদিন, মুমিন এক পেটে খায় আর কাফের সাত পেটে খায়। মানে কি? সাত পেটে খায় মানে কি? সাতটা পাইপ থাকে নাকি? তা তো না। তো এই হাদিসের অনেক ব্যাখ্যা আছে, এর মধ্যে একটা ব্যাখ্যা হলো, অনেক মুহাদ্দিসগণ বলেছেন এই হাদিস দ্বারা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বোঝাতে চাইছেন, ইমানদার ব্যক্তি তিনি তার নিজের বাঁচার জন্য যা দরকার সেটা খায়, সেটা গ্রহণ করে। আর যার আখিরাতের প্রতি বিশ্বাস নাই, সে একা খাই খাই করতে করতে এত লোভী হয় যেন সে সাত পেট খায়, এরকম তার লোভ। ইমানদার তার বাঁচার জন্য যা দরকার সেটা পাইলে সে আলহামদুলিল্লাহ বলে। এখন আমাদের মধ্যে অনেক মুসলমান আছে, বরং বেশিরভাগ মুসলমানই আমরা এরকম যে আমাদের শুধু আজকেরটা থাকলে হবে না, কালকেরটা থাকলে হবে, আমাদের শুধুমাত্র ব্যাংক ব্যালেন্স থাকলে হবে না, জমি জমা থাকলে হবে না, যত হয় আরো চাই, আরো চাই, আরো চাই। এই লোভ যেটা আখিরাতের প্রতি অবিশ্বাসী কাফেরের থাকার কথা, সেটা আজ মুসলমানদের মধ্যে আছে, ঠিক না বেঠিক? এই লোভকে নিয়ন্ত্রণ করতে হবে। যত অপরাধ আছে, যত দুর্নীতি আছে, যত পাপ আছে, এই সবগুলো যেখান থেকে সৃষ্টি সেটার নাম হলো এই লোভ। হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিয়া, দুনিয়ার মোহ হলো সকল পাপের মূল, সকল পাপের মূল। দুর্নীতি এদেশে থাকবে না যদি মানুষগুলো সব ইমানদার হয়ে যায়, মানুষগুলো যদি বিশ্বাস করে যে আল্লাহর সামনে তাকে দাঁড়াতে হবে, সবকিছুর জন্য জবাবদিহি করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে খাঁটি ইমানদার হওয়ার তৌফিক দান করুন।